মনের কষ্ট সহ্য করতে পারে নেই বলে ফাঁসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুসাইড করেছে আত্মীয় স্বজনের কথা সহ্য করতে পারে নেই বলে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুইসাইড করে আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি কারণ ওই প্রিয় মানুষটা যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেইনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছো কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আরেকটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত পরিচিতির ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কোর আছে না নাই আর একটু জোরে বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজই আছে না নাই এক কথারও কথারও হয় কথার আগে কুটু সীমার আজি এরকম মানুষ আছে না নাই আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই

আমরা আল্লাহর সেই চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জুড়ে বলেন কারণ সে ভিতরে ঢুকতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে আছে তারা তারা কথা বলেন ভাই চলার পা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ মানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিন্তু আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছি এখানে শান্তি না অশান্তি অশান্তিওয়ালা তো জান্নাতে যেতে পারবে না অশান্তিওয়ালার সাথে জান্নাতের কোন সম্পর্ক শান্তিওয়ালার সাথে শান্তির জায়গার সম্পর্ক অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি জাহান নাম শান্তির জায়গা কি এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদ সামনের জনে শান্তির কথা বাদ দেন যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সে সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আছে আমরা অন্যের শান্তির কথা বাতি দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কিনা অন্যের কথা বাতি দেন বাতি দিলাম আমি এত কিছু করলাম আমি নিজে শান্তি পাইলাম না ইচ্ছে কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে আছে একটু থেমে নতুন করে রিভিউ করা ভাবার দরকার আছে না ভাবার দরকার আছে এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সবকিছু আছে দুনিয়ার সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন রব বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবি না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে আর একটু বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না যতক্ষণ এটা শান্তি হবে না কোথাও শান্তি নেই আর এটা যদি শান্তি হয় গাছতলার নিচেও গাছতলার নিচেও ঘুমায় শান্তি পাবে এটা অশান্তি থাকলে এসি রুমের এর মধ্যে পাব না এই কথায় সবাই আমরা একমত কারণ সব বিষয়ে আমরা দ্বিমত করার সুযোগ নেই কারণ সবাই আমরা একই ঘাটের মাঝে কথা বলে ভুক্তভোগী আর আল্লাহ তালা বলে এটা শান্তি হবে না যতক্ষণ না আমি না চাইবো আল্লাহ তাআলা আমি কি করব রব্বুল আলামিন বলে রুল্লাজি আনজালা সাকিনাতা ফি ওলো বিল আমি আল্লাহ অন্তরকে প্রশান্তিকারী বলেন সুবহান সম্পর্কটা আমার সাথে করার মতো করো তোমার অন্তরটা খুশি মনে নবীর মহব্বত দিয়ে সাজিয়ে আমি রবের নামে করে দাও আমি রবের নামে করে দাও আমি রবের নামে করে দাও তাহলে তোমার পাওয়ার